হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলভি আহমেদ ডট বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাই দিব আপনারা কিভাবে ঘরে বসে ইনকাম করবেন বা ইনকাম রিলেটেড কাজ রিলেটেড সকল ভিডিও আমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনি এখান থেকে ঘরে বসে আর্নিং করার সকল ধরনের প্রসেসগুলো জানতে পারবেন। পুরো ভিডিওগুলো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তো বাকি ভিডিও আপনি পেয়ে যাবেন আমাদের এন্টর পর।
আমরা এই ভিডিওর মধ্যে দেখে নিব কিভাবে আমরা আমাদের Polyneica একাউন্টে ঢুকবো ও পিক ও নাম সেভ করব, ঠিক আছে? এই জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে দেখবেন আমি একটা লেখা লিখে দিছি Polynetica ডট কম, তাই না? এটা কপি করবেন, আমি দরকার হলে দিয়ে দিব, এটা কপি করে নেবেন, এটার উপর চাপ দিয়ে ধরে কপি লিঙ্ক করবেন। ওকে, এই লিঙ্কটা কপি করার পর আপনি চলে আসবেন আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে। ট্রাস্ট ওয়ালেটে এসে পিন পাসওয়ার্ড চাইলে তো অবশ্যই দিয়ে দেবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে কি করবেন, এখানে খেয়াল করেন এই যে নিচে ডিসকভার লেখা থাকবে না, ডিসকভারে চাপ দেন। ডিসকভারে ক্লিক করার পরে এই যে সার্চ অপশনে লিঙ্কটা পেস্ট করেন, সার্চ অপশনে লিঙ্কটা পেস্ট করেন, যেটা কপি করে আনছেন এটা পেস্ট করলাম, দেখছেন? পেস্ট করে সার্চ করে দিচ্ছি, দেখেন সার্চ করবেন এইভাবে। সার্চ করার পরের করণীয় যেটা করণীয় যেটা হবে সেটা হচ্ছে আপনি এই যে উপরের দিকে দেখেন, এই যে উপরের দিকে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর হচ্ছে নেটওয়ার্কটা ইথেরিয়াম থেকে আপনি এটা কি করবেন, পল সিলেক্ট করবেন, পল, এই পলে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি যাবেন হচ্ছে এই যে কানেক্টেড ওয়ালেট, এটাই ক্লিক করবেন। ট্রাস্ট ওয়ালেট লেখা আসবে, ট্রাস্ট ওয়ালেটে যাবেন। তারপর কি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, ঠিক আছে? এই যে এটা ক্রস করে দিবেন, এটা আমাদের দরকার নেই, যে এখানে ক্রস আছে না, ক্রস করে দিবেন। এই যে আপনি কি করবেন, এই যে এখানে দেখবেন ক্রস করলে ওটা চলে গেল। এই যে এখানে দেখবেন লেখা আছে log in into your account, তাই না? এই লগ ইন ইনটু your অ্যাকাউন্টে টাচ করবেন। লগ ইন ইনটু your অ্যাকাউন্টে টাচ করলে আপনার আইডি কিন্তু চলে আসবে। এটা হচ্ছে আমার আইডি, তাই না? তো আপনার আইডি কিন্তু চলে আসবে। এখানে আপনার নাম, তারপর হচ্ছে আপনার <clears throat> কি বলে প্রোফাইল পিক, এটা আপনি কিভাবে দিবেন, এটা দেওয়ার জন্য এই যে এখানে দেখবেন এডিট প্রোফাইল লেখা আছে, এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ছবিটা দিতে পারবেন। দেখেন আমার ছবি তো অলরেডি দেওয়া আছে। ছবি দেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করবেন। নিচে যদি আপনার সাইন বা অ্যাপ্রুভ এরকম কিছু লেখা আসে ওটা করে দিবেন, সমস্যা নেই। এখানে ছবিটা দেওয়ার জন্য আপনি পিকের উপরে এইখানে গ্যালারি থাকবে, গ্যালারির উপরে চাপ দেওয়ার পরে এই যে লেখা আছে ভিএ মিডিয়া, হুম, এটায় চাপ দিয়ে আপনি একটা ছবি সিলেক্ট করবেন। আপনার এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে এই যে এখানে দেখবেন সেভ লেখা আছে না, সেভে ক্লিক করে দিলেই ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে। আবার নামের এখানে যে ইউজার নেম আছে না, নামের এখানে আপনার যাই থাক না কেন কিছু লেখা থাকতে পারে, নামের এখানে আপনি নামটা লিখবেন, এখানে আপনার নামটা দিবেন, স্পেস টিস্পেস যা দেন সমস্যা নেই, ইমোজি টিমোজি যা ইউজ করতে চান সমস্যা নেই। নাম লেখার পরে এগুলোতে কিচ্ছু দেওয়া লাগবে না। এই যে নিচে আসবেন, নিচের দিকে আসার পরে কী লেখা আছে সেভ, এই সেভে ক্লিক করে দিলে কি আপনার এটা সেভ হয়ে যাবে। দেখছেন এই যে সেভ হয়ে গেল, সেটিং সেভ। তারপর এটা আপনি কী করবেন, এই যে উপরে যে তিনটা দাগ দাগ লাইন আছে এটা টাচ করবেন, তিনটা দাগ দাগ লাইনে টাচ করে এই যে ড্যাশবোর্ড লেখা থাকবে ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি একটা রিলোড দিবেন, এই যে এখানে রিলোডে ক্লিক করবেন, একটা রিলোড দিয়ে নেবেন। আচ্ছা দেখেন রিলোড দেওয়ার পরে আপনার আবার এটা কানেক্টেড ওয়ালেট করে নিতে হবে। কানেক্টেড ওয়ালেটে চাপ দিলাম, ট্রাস্ট ওয়ালেটে গেলাম। হুম, এখন আমাদের এই চেঞ্জে ক্লিক করে দিবেন, চেঞ্জে বা এই যে ক্রসে এক জায়গায় চাপ দিলেই হবে। তারপর এটা আপনি ফেভারিটের সুইচটা অন করে দিবেন, ফেভারিট, দেখছেন হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে ব্যাক করতে করতে বের হয়ে যাই, এখন যদি আমি আবার অ্যাকাউন্টে ঢুকতে যাই ইজিলি কিন্তু ঢুকতে পারবো। ট্রাস্ট ওয়ালেটে যাবো, ট্রাস্ট ওয়ালেটে আসার পরে যে ডিসকভার লেখা আছে ডিসকভারে ক্লিক করবো। ডিসকভারে ক্লিক করার পর উপরে যে থ্রি ডট লাইন থাকবে, তিনটা ফুটা ফুটা, এই থ্রি ডট লাইনে ক্লিক করে ফেভারিট অপশনে ক্লিক করব। ফেভারিট অপশনে যাওয়ার পরে এই যে প্রথম যেটা আছে প্রথমটাতে আমি ট্রাস্ট করে দিব। প্রথমটাতে ট্রাস্ট করলে ডিরেক্ট আমার অ্যাকাউন্টের প্রোফাইলে নিয়ে যাবে। দেখলেন এখানে আসার পরে আপনি কানেক্ট ওয়ালেট করে নেবেন, কানেক্ট ওয়ালেটে গিয়ে ট্রাস্ট ওয়ালেটে চাপ দিবেন, আপনার অ্যাকাউন্টের সব কিছু আপনি দেখতে পারবেন, চেঞ্জ, আপনার অ্যাকাউন্টে কী কী স্লট আপডেট করছেন এখান থেকে সব কিছু দেখা যাবে। ওকে, এভাবে করে নেন।